জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনূস খোলা চিঠি দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাও। কিছুদিন আগেও ডক্টর ইউনূসকে নিয়ে বার্তা দিয়েছিল জাতিসংঘ। এবারে ইউনূসকে নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করল জাতিসংঘ।
কয়েকজন ঢুকেছিল, তাদেরকে আমরা জুতা পিটা করেছি। শেখ হাসিনা বলেছিল আজকের সমাবেশ যেন কন্ট্রোল করতে।
বিহার থেকে যেই বক্তব্য আসছে সেই বক্তব্যকে যদি আমরা সঠিক ধরে নিই তাহলে বিহার থেকে বাংলাদেশে ঢুকবে শেখ হাসিনা। মানে বিহার সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। মোদিজিকে তারা আহ্বান জানিয়েছেন। কি এমন আহ্বান, কেনই বা হঠাৎ করে বিহার রাজ্য চাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসুক? চলুন দেখি।
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসা কোন পথে হতে পারে কিংবা আওয়ামী লীগের সামনে কি পথ আছে কি, সেই বিষয়ে দুটো পথের কথা বলা হয়েছে।
জানিয়ে দিব এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ। নিউ ইয়র্কে ডক্টর ইউনূসকে হেনস্থা করার কোনো রকম চক্রান্তই বাকি রাখেনি আওয়ামী লীগ। এবার নতুন করে ডক্টর ইউনূসকে গুমের যে ষড়যন্ত্র করা হয়েছে, অনেকে বলছেন তাকে গ্রেপ্তারও করা হতে পারে। এই বিষয় নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গিয়েছে আপনাদেরকে জানিয়ে দিব সে বিষয়ে বিস্তারিত। সাথে সাথে আরও থাকবে আজকে দিনের সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।
সালামু আলাইকুম। আওয়ামী লীগের নেতাকর্মীরা গেল কয়েকদিন যাবৎ মিছিলের মধ্যে একটা ডায়লগ দিচ্ছেন যে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। তাদের এই আলোচনায় হয়তোবা অনেকটা অনুপ্রাণিত হয়েছে ভারতের বিহার রাজ্যের যারা এই মুহূর্তে নির্বাচনকে ঘিরে যে প্রচার প্রচারণা বা সেখানের ক্ষমতার দিকে ধাবিত রাজনৈতিক দলগুলো। আওয়ামী লীগের নেতাকর্মীদের এই ডাককে তারা অন্তরে ধারণ করছে, কারণ আজকে বিহার থেকে যেই বক্তব্য আসছে সেই বক্তব্যকে যদি আমরা সঠিক ধরে নিই তাহলে বিহার থেকে বাংলাদেশে ঢুকবে শেখ হাসিনা। মানে বিহার সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। মোদিজিকে তারা আহ্বান জানিয়েছেন। কি এমন আহ্বান, কেনই বা হঠাৎ করে বিহার রাজ্য চাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসুক? চলুন দেখি মূল ঘটনাটা কি। বিহারের সামনে নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে, আর নির্বাচনকে কেন্দ্র করে আপনার নানান ধরনের প্রচার প্রচারণা মাঠে উঠেছে। এর মধ্যে প্রধান আলোচনার বিষয় হয়ে উঠেছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে অভিযোগ। এই ইস্যুতে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যকে সরাসরি খণ্ডন করে পাল্টা আক্রমণ করেছে AIMIM যে দলটা আছে তার প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। সকলেই নাম চিনেন বা জানেন এই মুসলিম নেতার। গত সপ্তাহে পূর্ণিয়ায় এক সমাবেশে প্রধানমন্ত্রী মোদী অভিযোগ করেছিল যে কংগ্রেস এবং আরজেডি বিহারে অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। এর জবাবে ওয়াইসি বলছেন যে বিহারে কোনো বাংলাদেশি নাই, বিশেষ করে সীমান্ত অঞ্চলে যেখানে তার দল আগের নির্বাচনে ভালো ফলাফল করেছিল। ওয়াইসি বলছে, মোদিজি বলেন বিহারে বাংলাদেশি আছে, মোদিজি বিহারে কোনো বাংলাদেশি নাই, বিশেষ করে সীমান্ত অঞ্চলে কোনো বাংলাদেশি নাই, কিন্তু আপনার দিল্লিতে বাংলাদেশ থেকে আসা এক বোন আছেন, তাকে বাংলাদেশে পাঠান। তাকে যদি আপনি পাঠাইতে না পারেন তাহলে সীমান্ত অঞ্চলে নিয়ে আসেন বিহারের, আমরা তাকে বাংলাদেশে নামিয়ে দেব। তারই মন্তব্যে সরাসরি আপনার কি বলা হয় যে শেখ হাসিনার যে অবস্থান এই মুহূর্তে দিল্লিতে, তিনি তার বোনটুন সহ যারাই আছেন, এই বিষয়টাই সামনে আসছে। বিহারে এই মুহূর্তে ভোটের আগে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ইস্যুতে মাঠ খুব গরম হয়ে আছে। সেখানের নির্বাচন কমিশন বলছে যে স্বচ্ছতা নিশ্চিত করা হচ্ছে যে এখানে আসলে অনুপ্রবেশকারীদের সংখ্যাটা কত। বিরোধীদের অভিযোগ, দরিদ্র মানুষ এবং সংখ্যালঘু ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য মোদিজি বিহারে অনুপ্রবেশকারী ইস্যুটাকে সামনে নিয়ে এসেছেন। কমিশনের খতিয়ানে নেপালি, বাংলাদেশি এবং মিয়ানমারের কিছু নাগরিকের নামও ভোটার তালিকায় উঠেছে বলে দাবি করা হয়েছিল। মোদি বহুবার অনুপ্রবেশকারীদের প্রসঙ্গ তুলেছেন আর তিনি বলছেন যে এটা কোনোভাবেই অ্যালাউড না যে এখানে অনুপ্রবেশকারীরা প্রবেশ করছে। মোদি বলেন যে অনুপ্রবেশকারীরা এতটাই বেপরোয়া হয়েছে এমনকি সেখানে স্থানীয় রাজনৈতিক দলগুলো যে ক্ষমতায় যাবার জন্য তারা অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, যেটা ভারতের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। আর তারই বক্তব্যকে কোট করে ওআইসি আবার পাল্টা বক্তব্য দিচ্ছে যে বিহারে কোনো বাংলাদেশি নাই, বরঞ্চ স্থানীয় মানুষকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশিন করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা কলকাতা হাইকোর্টের একটা রায় দেখেছেন যে বাংলাদেশে অনেক কলকাতার মানুষকে বাংলাদেশি বলে ঢুকাই দিচ্ছে আর তাদেরকে ফেরত নেওয়ার জন্য সেখানকার হাইকোর্ট একটা রায় দিয়েছে। তো এই মুহূর্তে আসলে কোন দিকে যাচ্ছে, তবে এই আলোচনাটা বাস্তব হবে না, শেখ হাসিনাকে মোদিজি ফেরত দিবে না, এটাই হচ্ছে বাস্তবতা। ভালো থাকুন।
জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনূস খোলা চিঠি দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাও। কিছুদিন আগেও ডক্টর ইউনূসকে নিয়ে বার্তা দিয়েছিল জাতিসংঘ। এবারে ইউনূসকে নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করল জাতিসংঘ।
কয়েকজন ঢুকেছিল, তাদেরকে আমরা জুতা পেটা করেছি। শেখ হাসিনা বলেছিল আজকের সমাবেশ যেন পন্ডুল করতে।
ডক্টর ইউনূসের জাতিসংঘের বক্তব্য ঘিরে উত্তেজনা তুঙ্গে। এবার ডক্টর ইউনূসকে চরম হেনস্থা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এক পর্যায়ে সংঘর্ষ বাধে বিএনপি ও আওয়ামী নেতাকর্মীদের মধ্যে। জয় বাংলা স্লোগানে জড়ো হতে থাকে হাজারো নেতাকর্মী। এদিকে যমুনা ঘেরাও কর্মসূচি ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। খুব শীঘ্রই যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূসের পতন করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে দলটি।
ক্রস হচ্ছে সুদের মহাজন ইউনূসের হোটেল এবং এখানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ তার নেতৃত্বে প্রত্যেকটি নেতাকর্মী জুতা নিক্ষেপ করছে সুদের মহাজন ইউনূসের বিরুদ্ধে।
দর্শক দেখছিলেন বিস্তারিত, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।